Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর rio দেখো এখানে শুয়ে আছে, রিওর বিস্কুট খাওয়া হয়ে গেছে, সেই জন্য rio এখানে শুয়ে আছে। আর অনেক বাজার টাজার করে এনেছে। বাজার বলতে দেখো ফল আম, ফল আম বলতে আম, লিচু আর লস্যি, টক দই, এগুলো সব এনেছে বাজার থেকে। পটল এনেছে, এগুলো আমাকে সব ফ্রিজে তুলতে হবে। আর দই লস্যি এগুলো সব ধুয়ে ধুয়ে ফ্রিজে তুলতে হবে। আর দেখো লিচু, সেই দু কেজি লিচু নিয়ে চলে এসছে। এবার দু কেজি লিচু যদি পচে যায়, তো অবশ্য আমি লিচু খেতে ভালোবাসি, লিচু আমি খেয়ে নেবো খন। আর এই দইগুলো আমি ফ্রিজে তুলে দিই, ধুয়ে তুলতে হবে কারণ সবাই হাত দিচ্ছে তো, সেই জন্য ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তুলবো। আর এগুলো হচ্ছে ম্যাঙ্গো লস্যি এনেছে, এমনি প্লেন লস্যিটা পাইনি, সেই জন্য ম্যাঙ্গো লস্যি নিয়ে এসছে। ঠিক আছে, এগুলো ধুয়ে নিই আগে। এই লস্যি দইগুলো ফ্রিজে তুলে চান টান করে এবার পুজো দেবো।
আজকেও মনে হয় বিকেলবেলার দিকে বৃষ্টি বৃষ্টি হবে, জানিস মামা? মনে হয় বিকেলবেলার দিকে বৃষ্টি হতে পারে, কারণ বাইরেটা পুরো মেঘলা মেঘলা, গরম আছে কিন্তু ভালো মেঘলা মেঘলা আছে, ওই জন্য বলছি হতে পারে বৃষ্টি।
আর দেখো বন্ধুরা, আমার ছাদে প্রচুর অ্যালোভেরা গাছ, আগে তো আরও ছিল, বাড়ি টাড়ি করার সময় অনেক নষ্ট হয়ে গেছে, মিস্ত্রি টিস্ত্রিগুলো ওরা সব ফেলে টেলে দিয়েছে, অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু আবার অনেক হয়েছে। আর এইটা একটা অনেকটা মাটির ভেতরে এগুলো বসানো আছে বলে বিশাল বড় বড় পাতা হয়েছে। তো আমি কেটে নেব, কেটে নিয়ে আমি এক জায়গায় সোজা করে রেখে যাব, রাতের বেলা তুলে নিয়ে যাব। কারণ এই সোজা করে রাখলে একটা হলুদ হলুদ কষ টাইপের বেরোয়, এগুলো হচ্ছে প্রিজারভেটিভ, এগুলো বিষ, মানে চুলের ক্ষেত্রে আমাদের স্কিনের ক্ষেত্রে এগুলো বিষ, এগুলো মানে এগুলো ভালো না। সেই জন্য এরকম করে সোজা করে বসিয়ে রেখে যাব আর রাতের বেলা তুলে নিয়ে যাব। তো চার পাঁচ ঘন্টা হয়তো থাকবে, মানে পুরোপুরি বিষটা সব হলুদ হলুদ কষগুলো সব বেরিয়ে যাবে, তারপরে আমরা সব কিছু তৈরি করব।
আর এই অ্যালোভেরার ভেতরে মানে পাতার তলায় এই হলুদ হলুদ প্রিজারভেটিভগুলো থাকে বলে অ্যালোভেরার ভেতরে কোনো পোকামাকড় কিচ্ছু হয় না, মানে এই গাছের ওপর দিয়ে পোকামাকড়ও যায় না।
ডিম পাউরুটি করবো বলে ডিমের ট্রেটা খুললাম, দেখো একটা ডিম এখানে আটকে গেছিলো, খুললাম যে ফুটো হয়ে বেরিয়ে গেল। এইসব জিনিসপত্রের এত দাম, তার ভেতরে যদি এরকম করে এ হয়, এরকম করে সব নষ্ট হয়, হ্যাঁ ওটা দিয়ে ডিম পাউরুটি করে নেবো, তাহলে আর আজ তো ডিম ভাঙবো না। এই দেখো এটা মনে হয় আটকে গেছে, কি জ্বালা। হুম, এ ফাটা আছে তলায় বলে আটকে যাচ্ছে। কি করে বের করে পুরো ডিমটা এবার নষ্ট হয়ে যাবে রে। রিয়া কোথায় রে? মা কোথায় তুই? ও বাবা কোথায় শুয়ে আছিস রে বাবা, তুই এখানে? এই চল চল ওপরে চল, এখানে কেন? ওপরে চল, ওপরে চল, ওপরে চল, চলো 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 ওপরে যাও, ওপরে চলো, চলো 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 চলো, ওপরে চলো, ওপরে চলো, চলো চলো। এখানে গরম, ফ্যান নেই, কিছু নেই, এখানে এসে শুয়ে পড়ে আছে। চল চ, চলো চলো, এই চল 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 চল, ওঠো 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 ওঠো, চলো ওঠো ওঠো ওঠো, চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, ওপরে যাও, ওপরে যাও, ওঠো, চলো চলো চলো, ওপরে যাও, ওপরে যাও।
mummum গেছিলো ওর বন্ধুর একটা জন্মদিনে, mummum সহ মামামের অনেক বন্ধুরাই সেখানে ইনভাইট ছিল। তো mummum গেছে, সেই গল্পই করছে ওখানে কি হয়েছে না হয়েছে, কার সঙ্গে কী কথা হয়েছে আর কি খাইয়েছে না খাইয়েছে। আর rio দেখো পাগলামি করছে, rio মামামের মুখ শুকছে, হাত শুকছে, মানে অনেকক্ষণ রিওকে মামামকে দেখেনি rio, এই জন্য এইসব করছে। আর মামামের চোখ চোখ মুখের মানে বলার ভঙ্গি কি দেখো, আর চোখ টোক একদম সেই বসে গেছে। গেছে কখন বাবু আসলো এখন, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। ওর বাবা গিয়ে ওই বন্ধুর বাড়ি থেকে নিয়ে আসলো, যেহেতু ও অত রাতে একা আসবে কী করে, ওর বাবা নিয়ে আসলো। আর mummum আর আমি ওর বন্ধুর জন্মদিনের গল্প টল্প করতে লাগি, শুনতে থাকি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো tata, bye bye, good night. আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবো। Tata, bye bye, good night.